নমস্কার বন্ধুরা, বৈশাখী লাইফস্টাইলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি বাগান থেকে কি কি হারভেস্ট করলাম প্রথমে সেই ভিডিওটি নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, এই যে গাছগুলো আমার দেখছি সব বেশিরভাগই পোকাতে খেয়ে নিচ্ছে। আর এই যে টমেটো দেখছেন, একেও লেদা পোকাতেই খেয়ে নিচ্ছে। বাগানে এখন যেহেতু আর কোনো বিশেষ সবজি নেই, তাই যে কটা রয়েছে সে কটারই ওপর এখন ওই পোকাদের উপদ্রব। কী আর করি বলুন, আমার কাছে কোনো মানে পেস্টিসাইড নেই যেটা আমি এতে দিতে পারি। অর্গানিকও মানে কোনো কিছু নেই যে এটার ওপর দিয়ে আমি এই গাছগুলোকে আমি ভালো রাখতে পারি। তাই প্রাকৃতিকভাবে যেটুকু হচ্ছে সেটুকুই আমি তুলছি। এই যে দেখুন কুমড়ো শাকটা, হাত দিতেই ওর গুঁড়িটা খসে গেল। এই কুমড়ো শাকটাই আজকে আমি রান্না করব, তাই বাগান থেকেই নিতে এলাম। আর এখানটায় তো আপনাদের বারবার বলেছি যে লম্বু গাছের শিকড়েই ভর্তি, এতটাই লম্বু গাছের শিকড় যে মানে এখানে কোনো কিছু হতে চায় না। তারপরেও আমি যেইভাবে লাগিয়েছি এবং দুটো একটা বাড়ির প্রয়োজনে টুকটাক মানে নিজের হাতে তৈরি শাকসবজি পাচ্ছি, এটাই আমার জন্য অনেক। বাগানটা জল অনেকটা সময় ধরে দিয়েছি, এবার ওখানটা পাইপটা রেখে এসেছি আমার বাগানটা ভিজতে থাকুক, মানে ওইভাবেই আস্তে আস্তে জলটা দিয়ে আমার বাগানটা পাওয়ানো হয়ে যাবে। ততক্ষণ আমি চলে এসেছি এই শাকগুলো কেটে নিতে, কারণ আপনারা সবাই জানেন এই যে ডাঁটা শাক, এগুলো বাছতে বা মানে কাটতে অনেকটাই সময় লাগে, আর অতটা সময় আমি ওখানে না দাঁড়িয়ে থেকে ব্যয় করতে পারছিলাম না, তাই চলে আসলাম বাড়িতে, এইটা একটু কেটে নেব, কারণ আমাকে সময় বাঁচিয়ে কাজ করতে হয়। আর টুলু পাম্প দিয়ে যেহেতু পাওয়াচ্ছি, পুকুরের জলটাও মারা হবে এবং আমার গাছগুলোও ডুবে যাবে। আমি ওগুলো মানে একটা জায়গা ভিজতে ভিজতে আমি আবারও চলে যাব, মাঝে একবার করে গিয়ে পাইপটাকে সরিয়ে দিয়ে আসবো। ওইভাবেই আমি বাড়িতে জল দিই, না হলে তো সময়ের মানে ই করতে পারবো না। সময় মেনটেন্স করেও আমাদেরকে কাজ করতে হয়। যারা আমার মতো সাধারণ হাউসওয়াইফ, তারা প্রত্যেকেই এভাবেই সময়কে মেনটেন্স করে। সকালে উঠে পরিবারের সবার নজর দিতে দিতে নিজের জন্য তো আমরা সময় পাই না, কিন্তু প্রত্যেকটি মানুষের সব কিছু প্রয়োজন আমাদেরকে সময়ের সঙ্গেই তাদের কাছে তুলে ধরতে হয়। মানে কার কী খাবারের প্রয়োজন, কার কোন জিনিসটা লাগে এবং বাড়ির সমস্ত কাজকর্ম আমাদেরকে তো সময়ের মধ্যেই সব কিছু গুছিয়ে নিতে হয়। আর আমাদেরকে সবসময় বুদ্ধি খাটিয়েই কাজগুলো করতে হয়। প্রতিদিন ঘুম থেকে উঠলেই আমাদের আগে ভাবনা চিন্তা করতে হয় যে আমি কোন কাজটার পর কোন কাজটা করব, মানে আমার হাতের কাজটা আমি কীভাবে সময়ের মধ্যেই মিটিয়ে নেব। এটা শুধু আমার একার বক্তব্য না, এটা আমাদের বিশ্ব প্রকৃতিতে প্রত্যেকটি নারীরই বক্তব্য। কারণ প্রত্যেকটি নারীকেই ভাবতে হয় তার কাজগুলোকে সে কীভাবে মেনটেন্স করবে। সকাল থেকে রাত পর্যন্ত বিনা পারিশ্রমিকেই আমাদের চলে অক্লান্ত পরিশ্রম। তবুও আমরা এভাবেই পরিশ্রম করে যাই নীরবে নিজেদের সংসারের জন্য, একটু ভালোভাবে সংসারের প্রতিটি মানুষকে বাঁচিয়ে রাখার জন্য, মানে তাদেরকে একটু সুখ দেওয়ার জন্য। আমরা তো নিরন্তর প্রচেষ্টা করি, জানি সেই প্রচেষ্টায় আমরা ব্যর্থ, কারণ আমরা প্রত্যেকের মন জুগিয়ে চলতে পারি না বা প্রত্যেকের কাছে ভালো হতেও পারি না, তবুও আমরা চেষ্টা করি। আজ আর বিশেষ সময় নেই, হাতে সময়টা প্রচণ্ডই কম, তাই আজ মাংসটাকে একটু অন্যভাবেই রান্না করলাম। টক দইটা আজ আর নেই, না হলে এতে আমি টক দই দিয়ে একসঙ্গে মেখে নিই। আর টক দই নেই বলে একটু লেবুর রস দিয়েছিলাম, যেটা দেখাতে ভুলে গিয়েছি। এরকম সময় যখন না থাকে তখন আমি এইভাবেই হাতের কাজগুলো গুছিয়ে নিই। ওই যে ওটা মেখে ওটা আধ ঘন্টা রেখে দিলেই তারপর ওটাকে আমি শুধু তেলের ওপরেই দিয়ে দেবো। এভাবেই রান্নাটা করে নিই। আপনারা কে কে মানে তাড়াহুড়োর সময় এভাবে রান্নাটা করেন আমাকে অবশ্যই comment করে জানাবেন। আমি কিন্তু যখন তাড়াহুড়ো থাকে এইভাবেই কিন্তু চটপট রান্না সেরে নিই। আর ওই এলাচ, কাঠচকালি, লবঙ্গ দিয়ে দিই একটু তেলের ওপর, তাহলেই রান্নাটাই কিন্তু ভালো টেস্ট আসে। আর নিজের মতো করেই রান্না করি। রান্নায় মাঝে মাঝে আমি চেঞ্জ আনতেও পছন্দ করি, মানে নিজের যেটা মনে ইচ্ছে হয় সেইভাবেই আমি রান্না করতে ভালোবাসি। বলতে পারেন রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতেই আমার ভালো লাগে। যেমন গাছ লাগাতে ভালোবাসি, ফুল ফল সবজি সবই ভালোবাসি, তেমন রান্নাটাকেও আমি ভীষণ ভালোবাসি। আর ভালোবাসি আমি একটি জিনিস, সেটি হচ্ছে গল্পের বই পড়া। গল্পের বই পড়তে আমার খুব ভালো লাগে। জীবনে যতটুকু সময় এই কাজকর্ম করে ফাঁক সময়টুকু পাই, সেটুকু সময় আমি নিজেকে ডুবিয়ে দিই বিভিন্ন রকম গল্পের বইয়ের মধ্যে। তবে সবথেকে বেশি পড়তে ভালো লাগে গোয়েন্দা উপন্যাসগুলো। জানি না কেন, যদি আমাকে কোনো দিন আমি টিভি সিরিয়াল দেখতে পছন্দ করি না, তবে সিআইডিটা আমি সেই ছোটো থেকে দেখি। ওটাই আমার মানে টিভি সিরিয়ালের মধ্যে সবথেকে পছন্দের জায়গা। আপনাদের সঙ্গে জীবনের অনেক কিছু কথাই শেয়ার করে ফেলি, আপনারা কিছু মনে করবেন না। দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এইভাবেই আমি মাংসটাকে ভালোভাবে কষে নিয়ে চাপা দিয়ে দেবো, তারপর এগুলো রান্না করব। জানি না আপনারা কীভাবে রান্নাগুলো করেন, আমি কিন্তু এইভাবেই রান্নাটা করি।
তবে বিভিন্ন রকমভাবেই করি এবং মাঝে মধ্যে সেগুলো আপনাদের সামনেও টুকটাক নিয়ে আসি। এবারে চলুন, রান্না তো আমার হয়ে গিয়েছে, বাড়িয়েও গাছে জল দেওয়া হয়ে গেছে। এখন দেবো ছাদ বাগানে এই যে ড্রাগনগুলোতে জল। এই ড্রাগনগুলো লাগিয়েছিলাম, দেখুন প্রত্যেকটা ড্রাগনই আমার ডাল থেকে লাগানো এবং নিজের হাতে তৈরি চারা। না, এই বড় চারাগুলো না, এইগুলো আমি নিয়ে এসেছিলাম এবং এগুলো লাগিয়েছিলাম, কিন্তু ওই যে ছোটো ছোটো যেগুলো সেগুলো সব আমার নিজের হাতে তৈরি। এই যে দেখছেন এগুলো যে ছোটো ছোটো ডাল লাগিয়েছি সেগুলোই বেঁচে কি সুন্দর হচ্ছে। এগুলো প্রায় 1 মাস 1.5 মাস আগে লাগিয়েছি, দেখছেন এগুলো কত সুন্দর সুন্দর নতুনভাবে বাঁচতে চাইছে। আগে তো একটা ড্রামের মধ্যেই সব ডালগুলোকে আমি পুঁতে দিয়েছিলাম, সেই ভিডিওটাও আপনাদের সামনে নিয়ে এসেছি। আর এখন সেই প্রত্যেকটা ছোটো ছোটো ডালকে আমি একটা করে আলাদা আলাদা ড্রামে বসিয়েছি। আর ওপরে ওই যে দেখালাম আপনাদের ঘাস দিয়েছি, ঘাসটা দেওয়ার কারণ এটাই, এই রোদ্দুরে ওগুলোকে ছায়া দেবে এবং ওই ঘাসটাই পচে গিয়ে একটা নতুন জৈব সার তৈরি হয়ে যাবে। আরেকটা পদ্ধতি আমি অবলম্বন করেছি, দেখুন এই যে গামলার ওপর ওই ড্রাগনের বালতিগুলোকে রেখে দিয়েছি। এতে করে ওই যে ড্রাগনটাতে আমি যদি এক সপ্তাহ না জল দিই, ড্রাগনটা কিন্তু আমার বেঁচেই থাকবে এবং মাটিটাও ভেজা থাকবে। আর ওই যে দেখলেন ছোটো ছোটো ডাল আবারও টবে বসিয়েছি। এক মাস পর আপনাদের দেখাবো ওই ড্রাগনগুলো থেকেও কিছু কিছু তো ড্রাগন থেকে নতুন ডাল বেরোবে। আর ওই যে ছোট্ট প্যাকেটগুলো দেখালাম, প্যাকেটগুলো তো আপনাদের এর আগে দেখিয়েছি, ওগুলো আমি নিজের হাতেই তৈরি করেছি। ওগুলো থেকেও কত সুন্দর সুন্দর চারাগুলো হয়েছে এবং দেখুন ডালগুলো কিন্তু বড় বড় হচ্ছে। আর আশা করছি এই যে ড্রাগনটা, এইটা থেকে আমি এবছর নিশ্চয়ই একটা হলেও ড্রাগন ফল পাবো। জানি না পাবো কি পাবো না, তবে আশা তো করছি। এই যে দেখছেন ডালটা কত বড় হয়েছে। এই কিছুদিন আগে আপনাদের কাছে এর ভিডিও নিয়ে এসেছিলাম, এই ডালগুলো ছোট ছোট। দেখুন আমি তো বলেছি আপনাদের এক মাসের মধ্যেই ড্রাগনের ডাল থেকে নতুন ডাল বেরোবে। মানে আপনি যদি ডাল কাটিং করে লাগান সেটা এক মাসের মধ্যেই আপনার ছোট চারা গাছ হবে। আর এই যে দেখুন একই সঙ্গে ডাল, এটা একটু সময় নিয়েছে। ওটা দেখছেন কত বড় ডাল হয়ে এসে গেছে, কিন্তু এটা দেখুন কতটা ছোট। এটাই তফাৎ, আপনি যে সব কিছু সাকসেস পাবেন এমনটা নয়। এই যে দেখুন এখানেও দেওয়া রয়েছে এই যে দুটো ডাল, এটাও এই কয়েকদিন হলো আমি এখানে দিয়েছি, ওটা আমার আশা করছি কয়েকদিন পর হয়ে যাবে। আর এই যে দেখুন এই যে গামলার ওপর এটাকে বসিয়েছি, আর এই দেখুন একটা ইট দিয়ে রেখেছি। কেন জানেন? কারণ মাটিটা অনেকটা নিচে রয়েছে, যদি বেশি জল হয়ে যায় ড্রাগনের গোড়াতে সেই জলটা লেগে যাবে এবং পচে যাবে, তাই ওই ইটটা দেওয়া। এই দেখুন মাটিটা ভেজাও রয়েছে। এটাতে যদি আমি এক মাসকেও না জল দিই তাহলে কিন্তু গাছটা কিন্তু আমার বেঁচেই থাকবে, কারণ ওই যে নিচ থেকে জলটা পেয়ে যাবে। আপনারা এই পদ্ধতিটাও অবলম্বন করতে পারেন। যদি ভাবেন যে আপনারা জল দিতে পারবেন না, জল দিতে আপনাদের সময় নেই, তাহলে আপনারা এইভাবে একটা করে নিচে ছোটো ছোটো গামলা রেখে দিতে পারেন। টবের নিচে এইভাবে গামলা বসিয়ে যদি তাতে জল দিয়ে দেন, তাহলে কিন্তু কোনোদিনও আর জল দেওয়ার প্রয়োজন হবে না। যখন দেখবেন ওই গামলার জলটা শুকিয়ে গেছে, তখন দিলেই হবে। এই যে দেখুন, ছাদ বাগান থেকে আপনাদের এই নিচের বাগানটা দেখিয়ে দিচ্ছি। আগে ছাদ বাগানে প্রচুর গাছ ছিল আমার, আমি এই জল দিতে পারছিলাম না বলেই এই যে নিচে নিয়ে গিয়েছি। ছাদ বাগানে আমার জলের ব্যবস্থা নেই, নিচ থেকেই জলগুলো আমাকে ওপরে তুলতে হয়। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে comment করে আমাকে জানাবেন, আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন, ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।